বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠিঝোরা গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ভ্লগ শেয়ার করি। আজকের আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি মাত্র দুটো ডিম আর পেঁয়াজ দিয়ে কম খরচে কম মশলা একটা অসাধারণ ডিমের রেসিপি তৈরি করে দেখাবো। তো চলো ভিডিওটা শুরু করি। আজকে মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখ।
এবার অনির্বাণের জন্য গোটা পৃথিবী একদিকে আর অনির্বাণ একদিকে। সেই ল্যাব রিপোর্টটা আসা মাত্রই সার্থকের বাবা রাইকে ডেকে বলতে থাকে, রাই, তুমি এই ল্যাব রিপোর্টটা দেখো, আশা করি এবার থেকে তোমার চোখটা সম্পূর্ণরূপে খুলে যাবে। তখনই রাই বলতে থাকে, আঙ্কেল, আমি তো এই ল্যাব রিপোর্টটা ভালো করে বুঝতে পারবো না, কারণ আমি তো ডক্টর নয়, আর আপনারা এরকম করে আমার সঙ্গে হেয়ালি করছেন কেন বলুন তো? তখনই স্রোত বলতে থাকে যে এই রিপোর্টটাতে লেখা আছে কোয়েলের মধ্যে আদৌ ক্যান্সার আছে কিনা, কিন্তু এই ল্যাব রিপোর্টটা আজকের প্রমাণ করে দেবে যে কোয়েলের মধ্যে আদৌ কোনো রকম কোনো ধরনের এই ক্যান্সারের মতো মরণ ব্যাধিটা নেই। তাই তোকে আমি বারবার মুখে বলা সত্ত্বেও তুই তো এই কথাটা বিশ্বাস করিসনি, তাই তোকে বললাম যে ল্যাব রিপোর্টটা একবার দেখে নে। তাই আমি বাধ্য হয়ে তোর বাড়িতে সেদিন আমি জলের গ্লাসটা চুরি করেছিলাম। তাই ওই গ্লাসটা যখন আমরা ল্যাবে পাঠাই, সেখান থেকে রিপোর্ট আসে যে কোয়েলের মধ্যে কোনো রকম কোনো ক্যান্সার নামক মরণ ব্যাধি নেই। তখনই রাই বলতে থাকে, আঙ্কেল, এই কথাটা কি সত্য? তখনই সার্থকের বাবা বলতে থাকে, হ্যাঁ, স্রোত আমাকে এসে বলেছে যে তুমি ওকে অবিশ্বাস করেছো, আর তখনই আমি প্রতিজ্ঞা করে নিয়েছিলাম যে স্রোতের কথাটা বিশ্বাস করাবো, তাই আমি এই কাজটা করতে বাধ্য হয়েছি। তখনই রাই বলতে থাকে, আমি আর এক মুহূর্ত না দেরি করে আমি এখনই গিয়ে অনির্বাণকে এই রিপোর্টটা দেখাবো, কারণ অনির্বাণ তো ধরেই নিয়েছে আমি কোয়েলকে মারার জন্য উঠে পড়ে লেগে পড়েছি, আমি হয়তো কোয়েলের সুস্থতা চাই না। তখনই অফিসে গিয়ে অনির্বাণের মুখের ওপর কোয়েলের রিপোর্টগুলো রাই ছুড়ে দেয়। তখনই অনির্বাণ বলতে থাকে, এই মুহূর্তে তোমার এখানে কি চাই বলো তো? কালকের অশান্তি কি যথেষ্ট ছিল না? প্লিজ রাই, তুমি আমাকে এখানে বিরক্ত করার জন্য বারবার করে মুখ উঠিয়ে চলে এসো না। তখনই রাই বলতে থাকে, আসলে আমি তোমার চোখ খোলানোর জন্য এখানে এসেছি। এতদিন আমিও যেমন অন্ধকারে ছিলাম, তুমিও তেমন অন্ধকারে ছিলে, তাই সেই অন্ধকার থেকে যাতে তুমি উঠতে পারো সেই কারণেই আজকের এসেছি। তুমি যদি সময় পাও এই রিপোর্টটা একবার অন্তত দেখে নিও। ওই রিপোর্টটা অনির্বাণ পড়া মাত্রই যখনই দেখে যে কোয়েলের মধ্যে ক্যান্সার নামক মরণ ব্যাধিটা নেই, তখনই অনির্বাণ বলতে থাকে, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না তোমার কোনো কথা, কারণ তুমি যে পরিমাণ উঠে পড়ে লেগে পড়েছো কোয়েলকে মারার জন্য, যাতে কোয়েল বিনা ট্রিটমেন্টে মারা যায় তার সব কিছু ব্যবস্থা তুমি করতে পারো। এই রিপোর্টটার কি গ্যারান্টি আছে যে এটা সঠিক? তখনই রাই বলতে থাকে যে তুমি কি বলছো অনির্বাণ, তুমি কবে থেকে আমাকে এতটা অবিশ্বাস করতে শুরু করে দিয়েছো? আমি অন্তত এটা চাই না যে কোয়েল বিনা চিকিৎসায় মারা যাক, ওর মধ্যে এই রোগটা বাসা বাঁধেইনি। আর তুমি একবার ভেবে দেখেছো যে ও কোনো রকম কোনো মতেই কিন্তু কেমো ট্রিটমেন্টে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে না, কারণ ওর মধ্যে কোনো রকম কোনো এই অসুখটাই নেই, তা এই জন্য ও কেমো নিতে চাইছে না, আর তুমি সেটা বিশ্বাস করতে চাইছো না। দেখো রাই, আমি যে ডক্টরের আন্ডারে কোয়েলকে রেখেছি, ডক্টর যেই প্রেসক্রিপশান দিয়েছে সেই অনুপাতে আমি ওষুধগুলো নিয়ে এসে কোয়েলকে খাওয়াচ্ছি, আর সেই মতনই আমি সেই ডক্টরের কথা শুনেই চলবো। আমি তোমার কোনো রকম কোনো মতামত এখানে নেব না। তাই তোমার যদি না ভালো লাগে তাহলে তুমি আমার জীবন থেকে চিরতরে বিদায় নিয়ে নিতে পারো, কিন্তু আমি শেষ অবধি কোয়েলের জন্য লড়াই চালিয়ে যাব। তখনই রাই বলতে থাকে, ঠিক আছে অনির্বাণ, তুমি তাহলে আমাকে ডিভোর্সটা দিয়েই দাও। যেই ডিভোর্স পেপারটা আমাদের কাছে আগে থেকেই ছিল, তো সেটাতে অলরেডি আমার আগে থেকেই সাইন করা আছে, তুমি অন্তত এই ডিভোর্স পেপারে সাইন করে আমাকে চিরতরে মুক্তি দাও। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। আজকে আবারও তোমাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। ডিম তো আমরা অনেকভাবেই খাই, আজকের আমি নতুন ধরনের একটা ডিমের রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো চলো, ডিমটা আজকের কিন্তু বানাবো যে একেবারে ভিন্ন স্বাদের, ভিন্ন রকমে, যা ছোট থেকে বড় সবারই তো খুব প্রিয়। আর এই ডিমের রেসিপি যদি পাই, আমি যেভাবে আজকের বানাবো, আজকে যদি গরম ভাতে একবার কেউ পায় তাহলে কিন্তু মাছ মাংস কিনে নিয়ে এসে রান্না করার কথা ভুলেই যাবে, তোমাকে রোজ রোজ বলতেই থাকবে এই রকম ডিমের রেসিপি আমাকে আবারও বানিয়ে দাও।
তো বন্ধুরা, আমি রেসিপিটা তৈরি করার জন্য প্রথমেই 4-5টা মতো পেঁয়াজ ঝুড়ি ঝুড়ি করে কুচিয়ে নিয়েছি। আর অন্যদিকে দেখো আমি দুটো কাঁচা ডিম নিয়েছি, আর তোমরা তোমাদের ইচ্ছে মতো এই ডিমটা নিতে পারো। তো এখন আমি এই ডিমগুলোকে ফাটিয়ে নেব। তো বন্ধুরা, তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা যদি এই ভিডিওটা আমার ফেসবুক পেজটাকে দেখো তাহলে আমার পুতুল ফ্যামিলির পেজটাকে একটা ফলো করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবে। এখন আমার দুটো ডিম ফাটানো হয়ে গেছে। আমি এখানে পরিমাণ মতো লবণ আর গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তারপর কাঁটা চামচের সাহায্যে এই পেঁয়াজ আর ডিমটাকে ভালোভাবে ফাটিয়ে নিতে হবে। যত ভালোভাবে এই পেঁয়াজ আর ডিমের মিশ্রণটাকে ফাটানো যাবে ততই কিন্তু মজাদার আর টেস্টি খেতে হবে এই রেসিপিটা। তো একবার অন্তত তোমরা ট্রাই করো, তোমাদের কাছে অনুরোধ থাকলো। এখন আমার ভালোভাবে মাখানো হয়ে গেছে আর আমি ঢাকনা দিয়ে এক সাইডে সরিয়ে দিচ্ছি। এখন আর একটা পাত্রে আমি নিয়ে নিচ্ছি 3 চামচ বেসন। আমি যে পরিমাণ ডিম নিয়েছি সেই পরিমাণ ডিমে 3 চামচ বেসনই আমার যথেষ্ট। এখন আমি বেসনটা বের করে আমি এতে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ, নিয়ে নিচ্ছি পরিমাণ মতো হলুদ আর নিয়ে নিচ্ছি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। তোমরা লঙ্কাটা একটু বুঝে শুনে নেবে। এখন আমি এই শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে আগে মিশিয়ে নেব। এরপর অল্প অল্প জল দিয়ে একটা থকথকে বাটার তৈরি করব। একসঙ্গে পুরো জলটা দেব না, তৈরি করতে তখন আমাদের অসুবিধে হতে পারে।
বাটারটা বন্ধুরা, এখন কিন্তু দেখো বেসনটাকে এইরকম ঘনত্বে আমি মেখে নিয়েছি, দেখেই বুঝতে পারছো ঘনত্বটা কীরকম আমি রেখেছি। তো একটু মোটা করে কিন্তু মেখে নিতে হবে।
এখন এর মধ্যে আমি যে ডিমের মিশ্রণটা মেখে রেখেছিলাম এর মধ্যেই দিয়ে দেব। তো এখন আমি বেসন, ডিম আর পেঁয়াজের মিশ্রণটাকে খুব সুন্দরভাবে এরকম চামচ দিয়ে মেখে নেব। তো এইভাবে কিন্তু একটু সময় নিয়ে তোমরা ভালো করে ফেটিয়ে নেবে এই জিনিসটা। এটা যত ভালো ফেটানো হবে তত কিন্তু আজকের রেসিপিটা খেতে খুব ভালো লাগবে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেব কুচনো কাঁচা লঙ্কা। তো আমি 3টে মতো কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। তো বন্ধুরা তোমরা কিন্তু স্বাদ বুঝেই দেবে। আর কিছুটা ধনে পাতা, তো ধনে পাতাটা একটু তোমরা দেওয়ার চেষ্টা করবে, এখন শীতের সময় তো ধনে পাতাটা তো সবার কাছেই থাকে, আর ধনে পাতার একটা আলাদা ফ্লেভার আছে। তো এখন দেখো এইভাবে আবারও সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব।
এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল।
তো বন্ধুরা এখানে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তো বন্ধুরা এখন কিন্তু খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, আর তেলটাও খুব ভালোভাবে কিন্তু গরম হয়ে গেছে। এর মধ্যে আমি একটা একটা করে এরকম করে বড়া দিয়ে দেব। তো এখন এক পিঠ হয়ে গেলেই আমরা এইভাবে উল্টে দেব, উল্টে পাল্টেই ভেজে নেব। আর খুব সহজে কিন্তু ডিমগুলো উল্টানো হয়ে যাবে, সেটা তোমরা জানো। ডিমটা ভাজতে এমন কিছু সময় লাগবে না বা এমন কোনো সমস্যাও হবে না। এইভাবে ভেজে নিয়ে সবগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি।
দেখো ভাজা হয়ে গেছে, এখন আমি এর মধ্যে থেকে তুলে নেব। তো ঠিক একইভাবে আমি আবারও যে কটা বাকি আছে আমি সবগুলোই কিন্তু ভেজে নেব। তো বন্ধুরা আজকের এই রেসিপিটা যদি তোমরা এইভাবে বানাও তো বাচ্চা থেকে বড় সবাই বলবে যে এই ডিমের রেসিপিটা কিভাবে তুমি বানিয়েছো।
বন্ধুরা দেখো এইভাবে আমি সবগুলো ডিম ভেজে নিয়েছি। আর এখন আমি তরকারিটা রান্না করব।
এখন আমি
দেখো এই রকম তো মিডিয়াম সাইজের এরকম লম্বা লম্বা করে আমি কয়েকটা আলু কেটে নিয়েছি। তো এই আলুটাকে আমি তেলের মধ্যে ভেজে নেব। ওই একই কড়াতে তেল আছে যেহেতু আমি আর তেল দিলাম না, ওই তেলের মধ্যেই ভেজে নেব। লাল লাল করে কিন্তু একটু ভেজে নেব। এখন আমি একটু স্বাদ মতো লবণ দিয়ে দেব, আর এখানে অল্প একটু হলুদ দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে আলুগুলোকে লাল লাল করে কিন্তু ভেজে নেব।
তো বন্ধুরা, এখন কিন্তু আমি আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেব অল্প একটু জল। তো জলটা কেন দিলাম সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। তো বন্ধুরা, তোমরা তো ডিম, পেঁয়াজ, আদা, রসুন দিয়ে রান্না করো। পেঁয়াজ, আদা, রসুন ছাড়াই দেখো এই কয়েকটা মশলা দিয়ে আজকের কিন্তু দারুণ স্বাদের ডিমের রেসিপিটা করব। তো আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর গরম মশলা, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, এই কয়েকটা মশলা নিয়ে নিয়েছি, এর মধ্যে এখন দিয়ে দিলাম। তো আমি জলটা দিয়েছিলাম কারণ যদি তেলের মধ্যে মশলাগুলো দিয়ে দিতাম তাহলে কিন্তু মশলাটা পুড়ে যেত। এখন খুব ভালোভাবে ভেজে নেব। তো আলু আর মশলাটাকে খুব ভালোভাবে কষে নেব। তো আমার আলু আর মশলাটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেব জল। তো আলুটা সেদ্ধ হওয়ার মতনই কিন্তু জলটা দেব। এখানে বেশি গ্রেভি কিন্তু রাখবো না। তো এখন আমার রান্নাটা হয়ে গেছে। আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা দেখে নিচ্ছি। আলুগুলোও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর আমি এর মধ্যে কিন্তু কয়েকটা জিনিস এখানে অ্যাড করেছিলাম, যেমন অল্প একটু চিনি আমি দিয়েছিলাম স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য, আর লবণও অল্প একটু আমি দিয়েছিলাম। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেব ডিম, সেই ডিমের যে ডিম ভাজাগুলো দিয়ে দেব। তো ডিম ভাজাগুলো দিয়ে এমন কিছু সময় ফোটানোর কোনো প্রয়োজন নেই। এখন আমার একটা রেসিপি, ডিমের এই সুন্দর অল্প মশলায় অল্প খরচে একটা রেসিপি তৈরি হয়ে গেল, আর সেটা তোমাদের সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। তো অনেকগুলোই আমার অমলেট ভাজা হয়েছিল, এখন এখানে কয়েকটা আছে আর কয়েকটা আমার ছেলে কিন্তু নিয়ে চলে গেছে তার বাবা, আর সে খাবে বলে এই কারণে। তো এই ভাজা ডিমগুলো কিন্তু তোমরাও এমনিভাবেও খেতে পারো আর তরকারি রান্না করেও খেতে পারো। আর এই ডিমটা গরম ভাত, রুটি সব জায়গায় তোমরা এইভাবে খেতে পারো। তো এখন আমার দেখো এটা রেডি হয়ে গেছে। আর আমি এখন গ্যাসের আঁচটা একেবারে লো রেখেছিলাম, আমি এখন এটাকে বন্ধ করে দেব গ্যাসটাকে। অল্প মশলা দিয়েই কিন্তু সুন্দর একটা রেসিপি তৈরি করে নিয়েছি। আর এখন উপর থেকে একটু কিন্তু ধনে পাতা ছড়িয়ে দেব। তো এখনকার মতো এই ভিডিও থেকে তো বিদায় নেব, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে।